ঈদে তো সবাই খুব পাকিস্তানি ড্রেস পরলেন, এবার চলেন পাকিস্তানি পেশোয়ারি বিফ করে খাই। এই বিফ খেতে যে এত নরম হয়, দেখুন হাত দিয়ে চাপ দেওয়ার সাথে সাথে খুলে খুলে আসছে। এই রান্নার জন্য আমাদের লাগবে ঘি, তাই ঘি দিয়ে দিলাম। ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিষ্কার করে রাখা গরুর মাংস। এবার এটাকে ঘিয়ের মধ্যে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আবার ভাজতে হবে। ভাজতে ভাজতে যখন মাংসের পানি একদম কমে আসবে তখন দিয়ে দিচ্ছি 5-6টা আস্ত আলু। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, সাদা ও কালো গোলমরিচ আর আস্ত কাঁচামরিচ। এবার নেড়ে নেড়ে মেশাতে হবে। এখন হাঁড়ি ভরে দিয়ে দেবো গরম পানি। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার জাল কমিয়ে অপেক্ষা করার পালা। যখন পানিটা কমে মাংসের গায়ে গায়ে চলে আসবে তখন দিয়ে দিচ্ছি আরও 3-4টা ভেঙে নেওয়া কাঁচামরিচ আর একটু কাঁচা ঘি দিয়ে দিচ্ছি। এবার খাওয়ার পালা। আমার কথা বিশ্বাস করতে হবে না, একবার বাসায় তৈরি করে খেয়ে দেখুন কতটা মজা। আর এই ভিডিওটা ডিটেইলে দেখার জন্য আমার চ্যানেল ইজি কুকিং বাই টুম্পাতে ঘুরে আসতে পারেন।